যদি কাজ করতে পারেন তাহলে কাজ করেন, আর কাজ না করতে পারলে মানুষের ক্ষতি করেন না। এটা কোনো কাজের ভিতরে পড়ছে আপনি বলেন? যদি একটা কলাম ঢালাই দিতে যায়, কলামের সাইজ দুই ইঞ্চি আপ ডাউন হয়, একদিকে যদি হয় আপনার দুই ফিট, আরেকদিকে যদি বাইশ ইঞ্চি হয়, তাহলে আর কাজ করার দরকার নেই আপনাদের। আমার কথা বুঝতে পারছেন? কাজ করলে আগে কাজ শিখবেন, তারপরে কাজ করবেন। মালিকের ক্ষতি করে তো লাভ নাই। ওনারা প্রবাসে থাকে, যে ভাই ইতালিতে থাকে, ইতালি থেকে কষ্ট টাকা দিয়ে পাঠাইতেছে দেশে, টাকা দিতেছে, কাজ করতেছেন। তো ওনার আপনি কাজ বুঝেন না, কোনো রকম কাজ করতেছেন, এই কাজ তো আর মাইনা নেন না। আপনি এখানে হয়তো করতেছেন, কেউ বুঝতেছে না, মাইনা নিতেছে। ভালো একটা জায়গায় যায় যখন কাজ করবেন, এটা কেউ মাইনা নিবে বলেন?
আমি কিন্তু এই বিএস ডালাই দিছে, শর্ট কলম উঠাইছে, আমি কোনো কথাই বলছি না। যেহেতু এখানে ইঞ্জিনিয়ার ভালো কন্ট্রাক্টরের হাতে কাজ দিছি, এখানে কোনো আমার টেনশন নেওয়ার প্রয়োজন নাই।
হ্যাঁ
শুধু যখন বললো যে গেট বিমের কথা, তো গেট বিম তো হওয়ার কথা সংযুক্ত,
বুঝতে পারছি। এটা আপনারও একটু আপনি একটু সচেতন হওয়ার দরকার ছিল, বুঝতে পারছেন? এমন লোককে কাজ দিতে হবে, এমন লোককে কাজ দিতে হবে যে কাজ বুঝে। যে একটা কলাম, একটা কলাম স্কোয়ার কলাম একটা ঢালাই দিতে, ষোলো ষোলো একটা কলাম ঢালাই দিতে যায়, একদিকে দুই ইঞ্চি আপ ডাউন করে কোনা। আমি যদি এদিকে থেকে এই কোন এই কোনা থেকে এই কোনা মাপ দিই, দেখেন এই জায়গা আছে চব্বিশ, এই যে দুই ফিটে চব্বিশ হয়, এখান থেকে মাপ দিলে আসছে কত, এই যে বাইশ, দেখছেন? দুই ইঞ্চি যদি আপ ডাউন হয় সে কাজ পারে না, সে অথবা যে সার দিয়ে যারা দিয়ে কাজ করে দেয় সেও কাজ বুঝে না, বুঝতে পারছেন?
সবগুলি এ কলমে এরকম, সবগুলি
এই যে এই যে এই কলামটাও তো বাঁকা, এই এইটাও বাঁকা,
সবগুলি ওই ওই ওইটা আরো বেশি মনে হয়
এইটাও বাঁকা, এইগুলো এগুলোও হালকা বাঁকা, বেশি বাঁকা না।
সাইডে কম।
আর এটা হচ্ছে কভারিং কভারিং আপ ডাউন করছেন,
মোটামুটি ব্যান করা হয়েছে, দেখেন।
রডের মেজারমেন্টও ঠিক জায়গায় নেই,
বুঝতে পারছি। বুঝছেন আমার কথা ভাই? যদি কাজ করতে পারেন তাহলে কাজ করেন, আর কাজ না করতে পারলে মানুষের ক্ষতি করেন না। দরকার হলে অন্য জায়গায় কাজ করেন, কন্ট্রাক্টরের করার দরকার নেই আপনাদের। বুঝছেন আমার কথা?
কারণ এই যে গেট বিমটা, এখন উপরের গেট বিমটার জন্য মিনিমাম দেড় থেকে দুই লক্ষ টাকা খরচ হবে।
আমার
প্লাস আমি আড়াই লক্ষ টাকা দিয়ে দেশের বাইরের থেকে আসা, কত টাকা ডেমারিসে পড়া হইলো আমার।
শোনেন, মালিক যারা, আপনারা যারা বিদেশ থাকেন, আমি তো আমি তো ম্যাক্সিমাম প্রবাসীদের কাজ করি ভাই। ইতালি সেনে উনি না, এই পর্যন্ত ইতালি প্রবাসীর বাড়ি আমি মিনিমাম পঞ্চাশ জনের বাড়ি করছি যারা ইতালিতে থাকে, ঠিক আছে? আপনি ফরিদপুর, মাদারীপুর, ম্যাক্সিমাম মানুষ তো ফরিদপুর মাদারীপুরের ওদিকেই ইতালি প্রবাসী, ঠিক আছে?
জি জি জি, রাইট রাইট,
আপনি খোঁজ নিয়ে দেখবেন ওরা ঘরে ঘরে ইতালি, যদি একশোটা ঘর থাকে নিরানব্বইটা ঘরে ইতালি প্রবাসী, এক ঘরের দুই ভাই তিন ভাই সবাই ইতালি থাকে।
জি এটা রাইট, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তো ওদের কাজও তো আমরা করি। ইটালিতে যারা চাকরি করে তাদের ইনকামও বেশি, তারা যখন বাড়ি বাড়ি ঘরে কাজ করতে যায় তারা টাকার দিকে তাকায় না, তারা চিন্তা করে কীভাবে আমার কাজটা আমার কাজটা কীভাবে একুরেট হবে, সুন্দর হবে, হ্যাঁ দীর্ঘস্থায়ী হবে, মজবুত হবে, ঠিক আছে?
কাজটা একটু ভালো নি হয়। জি জি জি, সত্য কথা যেটা, হ্যাঁ, কারণ আমি চাইলে তো ইঞ্জিনিয়ার ছাড়াই আমি করতে পারতাম, আমার নিজের প্ল্যান দেয়।
পারতেন না?
এবং কি এই প্ল্যান প্ল্যানটা যে এখন তৈরি করছে, একটা ইঞ্জিনিয়ারের নিয়ম হচ্ছে যে দুইটা তিনটা প্ল্যান দেখাইবো, তারপরে আমি যেটা চয়েস নেই।
হুম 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 হুম
কিন্তু আমার এটাও করে নাই ইঞ্জিনিয়ার। আমি বলছি এভাবে এভাবে এত বাই এত দিবেন রুম, এত বাই এত করবেন, ডাইনিং ড্রয়িং এবং কি এই সিঁড়ি, এভাবে এভাবে ষোলো সতেরো ফিট।
হুম হুম দেখেন এই যে এই রডটা আমি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে এই কলামটা এই কলামটা আর এইদিকে চাপানো ছিল, যখন কলাম করছেন এদিকে টান দিয়া পরে এই কলামটা করছেন। ঠিক আছে আমার কথা বুঝেন নাই? হ্যাঁ হ্যাঁ, কলামের গোড়া ছিল এইদিকে, পরে উপরে টান দিয়া সুতা মিলাইছেন।
হ্যাঁ ঠিক আছে। এক এই কলমটা আছে না, এই রডটি আছে না, এইভাবে হালা ছিল, তারপরে এটা আপনার ইয়া দিয়া সোজা করছে রডগুলি, রডগুলি আপনার ইয়া দিয়া, এটা আছে না ওইদিকে হালা ছিল, এই রডগুলি আছে না এইভাবে কাট ছিল, এইভাবে কাট করা ছিল।
ঠিক আছে আমার কথা? হ্যাঁ, তাইলে আমি শোনেন, ওই যে একটা প্রবাদ আছে ভাই, যদি ওই কম্বলে কি থাকে, উল থাকে না? কম্বলে কি থাকে? পশম থাকে, পশম উল থাকে। যদি কম্বল গায়ে দিয়ে উল বাঁচতে থাকেন তাহলে কম্বলে টিকবো না। এই জায়গায় যদি ভুল ধরা শুরু করে দিয়ে বিল্ডিং ভাঙ্গে আবার নতুন করে করা লাগবে। বুঝছেন আমার কথা?
এরকম যেটা হয়ে এরকম তোমার এই এলাকার মধ্যে কোনো বিল্ডিং আর হইতো না, সবগুলো ভাঙন, সবগুলো ভাঙন লাগবে।
এই তো, হ্যাঁ, আগের কথা বাদ দেন, কে কি করছে সবগুলা ভাঙবে, এগুলা বাদ দেন।
না আপনার আমি তো অন্যরা তো বল
একশোর মধ্যে পঁচানব্বইটা বিল্ডিং ভাঙন লাগবো। আমি বাইরে সেদিন আমি এই কথা বলছি, এটা
না, এটা এটা এরকম
শোনেন আমার
একশোর মধ্যে পঁচানব্বইটা
হয় দেখে তো আমি এখন ভালো কন্ট্রাক্টর।
আমার কথা শোনেন, আপনি পঁচানব্বইটা ভাঙেন, একশোটা ভাঙেন, আমার ওইটা নিয়ে আমার কোনো হেডিক নেই।
গ্রাম অঞ্চলে এই কাজ চলতেছে। জি।
এই সাইডে আমি আসছি, এইটা না আমার হেডিক। এই সাইডে আমার ভাই আমার দাওয়াত করছে, আমি আসছি, আমি দেখতেছি কি কি ভুল হয়েছে, এটা আমি আপনাকে জানাইতেছি। কে কি করলো, কে ক্লিয়ার কভার ছাড়া করলো, কে গ্রেড বিম দিল না, এগুলো আমার দেখার লাভ আছে? ওইগুলো তো আমি দেখতেও যাই নাই, আপনি করতে পারেন, ঠিক আছে।
আর ওইগুলি বিশ্রাইলে তো ওইগুলি বিশ্রাইলে আমি এটার ভুল ধরলাম না হইলে,
আর আরেকটা আরেকটা বিষয় হচ্ছে কি, আগে মানুষ সচেতন ছিল না, কিছুই বুঝতো না।
আমি সোজা কথা বলছি।
আগে ঢাকা আর গ্রামের মানুষের অনেক পার্থক্য ছিল, বিস্তর পার্থক্য ছিল, কিন্তু এখন কোনো পার্থক্য নাই। এখন রাত্রে ঘুমানোর আগে আপনিও এক ঘন্টা ফেসবুক চালান, ঢাকার যে থাকে সেও এক ঘন্টা ফেসবুক চালায়, বুঝছেন? ঢাকাতে কী কাজ আছে এনে বসে বসে দেখতে পারে যে কী কাজ হইতেছে, কেমন কাজ, কার কাজ কারে বলে, সৌন্দর্য কাকে বলে। আবার আপনি যে এখানে শুয়ে আছেন আপনিও দেখতেছেন যে কে কী কইতেছে, দেখতেছেন না? এই জন্য এখন আর লামসাম কাজের কোনো সুযোগ নাই, জামানা নাই। যদি কাজ সুন্দর মতো শিখতে পারেন কাজ করেন, না নিলে কাজ বাদ দিয়ে দেন। বুঝছেন আমার কথা? আমার কথা হয়তো আপনি মন খারাপ করতে পারেন, মন খারাপ হলে আমার কিছু করার নাই ভাই।